হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাদের সাথে আছি আমি আতিকা। সকালবেলা আজকে একটু পড়াশোনা দিয়ে শুরু হয়েছে। এখন সকাল সাড়ে ছয়টা বাজে। তো সকাল সকাল বেশ কিছুক্ষণ সময় পড়াশোনা করে নিলাম। প্রতিদিন সকালবেলা এই মুডটা থাকে না, আজ যখন ইচ্ছে করছিল পড়তে তাই আর নিজেকে বাধা দেইনি। বেশ কিছুক্ষণ সময় টেবিলে বসে থেকে তারপরে রান্নাঘরে এসেছি। এখন প্রায় সকাল আটটার মতো বাজে। তো আজকে আমি যে সুগন্ধি চাল, চিনিগুঁড়া চাল আছে, ওই চালটা দিয়ে ভাত রান্না করব, সেদ্ধ ভাত। এই চালগুলো অনেক আগের, এগুলো প্যাকেটজাত না, এগুলো জমিতে চাষ করা হয়েছিল সেই চাল। প্রায় দুই বছর ধরে এই চালগুলো আমার সাথে আছে, কারণ এই চালে একটু পোকা ধরেছিল, তাই চালটা শুকনা নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু চাল নষ্ট হয়নি। এটা খুব ভালোভাবেই খাওয়া যাবে। তো কোনো কাজে ব্যবহার হচ্ছিল না, এই বাটা ভরা অবস্থায় ছিল। তো আজকে ভাবলাম এটা কাজে লাগিয়ে দেই। তো খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে যেভাবে আমরা সিদ্ধ বসা ভাত রান্না করি সেভাবেই রান্না করে নিয়েছি। ছোট ছোট চাল, এই ভাতগুলো যদি খাওয়া হয় যে কোনো সামান্য তরকারির সাথে খেতেও খুব ভালো লাগছিল। তবে অনেকেই শখ করে আতপ চাল দিয়ে ভাত রান্না করে খায়, সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে আমি ভুল করেছি, সাথে যদি একটু লবণ দিয়ে দিতাম তাহলে খেতে আরও বেশি ভালো লাগতো। আমি শুধু সাদা ভাতের মতোই রান্না করেছি, তো মনে হয়েছিল লবণ থাকলে আরও টেস্ট বাড়তো। আজ আমি শোলটাকি মাছ রান্না করব, ভুনা করব, আর হচ্ছে ডাল দিয়ে লাউ শাক রান্না করব। ডাল দিয়ে লাউ শাক রান্না খেতে আমার বেশ ভালো লাগে। তো আজকে খুব ঝোল ঝোল করে রান্না করব না, একটু ঘন টাইপ করেই রান্না করে নিব। সংসার মানেই সেখানে একটা ব্যস্ততা থাকবে, সুখ দুঃখের দুইটার সংমিশ্রণেই সংসার জীবনটা চলে। শুধুমাত্র সুখে আছে এমন কথা কেউই বলতে পারবে না, আবার কেউই চিরদুঃখী হয় না। সংসার জীবনটা অনেকটা নদীর মোহনার মতো, যেখানে দুইটা মানুষ একত্রিত হয়, তারা নিজেদের সুখ দুঃখের প্রতিটা অংশ দুজনার মাঝে ভাগ করে নেয়। এভাবেই সারাটা জীবন চলে। নদীর মোহনাও কিন্তু একই রকমের। মাছ রান্না করার আগে একটু ভাজি করে নিব, তাই হলুদ, মরিচ, লবণ দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে মসুর ডাল সিদ্ধ করে নিয়েছি। এখানে যা যা গুঁড়ো মশলা প্রয়োজন সব কিছুই দিয়েছি, বাটা মশলাও দিয়েছি, আদা রসুন বাটা। তারপরে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে শাক দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় ডালের সাথে কষিয়ে নিব। তারপরে ডালের পানিটা দিব, সেটা অনেক সময় পরে দিব। ডালটা যখন একেবারে কমে আসবে কষিয়ে নেওয়ার পরে, তারপরে আমি পানি দিব। সাথে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। শাক রান্নায় কাঁচামরিচ দিতে পারলে খুব ভালো হয়, আর হাতের কাছে যদি না থাকে তখন আমি যে শুকনো মরিচ আছে ওইটা কেটে কেটে দিয়ে দেই, তাহলেও খুব সুন্দর একটা কালার আসে, খেতেও খারাপ হয় না। পাশের চুলায় আমি মাছ ভাজি করে নিচ্ছি। মাছ ভাজি করে তারপরে ভুনা করব।
এভাবে খেতেই আমাদের বাসায় বেশি পছন্দ করে সবাই। আমি প্রতিদিনই কিছু সিম্পল আইটেম রান্না করি, ওইভাবে বেশি করে আয়োজন করে রান্না করা হয় না। তবে যতটুকু রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সবাই একইভাবে রান্না করেন আমি জানি, তবুও একজনের রান্না দেখতে আরেকজনের কিন্তু খুব ভালো লাগে। সংসারের কর্মব্যস্ত দিন সবারই কাটে, তবে দিন শেষে অন্যের কাজ দেখতে আমাদের সবারই খুব ভালো লাগে। আমিও দেখি, অনেক আপুদের ব্লগ দেখি, তাদের ভিডিওগুলো দেখে আমি অনেক কিছু শিখতে পারি। আসলে অন্যের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, যে সামান্য লবণটাও যে কিভাবে দিতে হয়, কোন সময়ে দিতে হয়, সেটা আরেকজনের কাছ থেকে ভালোভাবে দেখা যায়, তখন নিজের ভুলগুলো ধরা পড়ে। হলুদের পরিমাণ, মরিচের পরিমাণ, আসলে আমরা তো সবাই এগুলো ব্যবহার করি, কিন্তু এগুলো ব্যবহারের নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট কিছু টেকনিকের কারণে রান্না অসাধারণ হয় কিছু কিছু মানুষের হাতে। তাই ব্লগগুলো দেখলে কোনো কিছু লস হয় না, অন্তত পক্ষে কিছুটা শেখা যায়। আমার কাছে এটাই মনে হয়। অনেক আপুরা আছে প্রায় বিশ বছরের সংসার করে তারপরে তারা ব্লগিং শুরু করেছে, তাদের কাছ থেকে বাসার টুকিটাকিও অনেক কিছু শেখার আছে। আমি তো নতুন নতুন অনেক আইডিয়া পাই। ডাল এবং শাক দুইটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে কাঠের খুন্তি দিয়ে খুব ভালোভাবে একটু ছেঁচে দিচ্ছিলাম, এতে করে আমার কাছে মনে হচ্ছিল খেতে ভালো লাগবে। আগের দিনে কিন্তু মহিলারা অনেকগুলো শাক একত্র করে এভাবে ভর্তা ভর্তা করে ভাজি করতো, সেটার কিন্তু একটা আলাদা স্বাদ ছিল। এখন ওগুলো করতে খুব একটা আমার চোখে পড়ে না, আমি কখনো ওইভাবে রান্না করিনি, তবে অনেক আগে খেয়েছি, সেটা খেতে বেশ ভালো লাগে। তো আজকে একটু আমি ভেঙে ভেঙে দিচ্ছিলাম, মনে হচ্ছিল খেতে খুব ভালো লাগবে, এজন্যই দিয়েছি। এদিকে মাছ রান্না করা হয়ে গিয়েছিল, মাছের কালারটা খুবই সুন্দর এসেছিল। তারপরে যে কয়টা থালাবাটি জমা হয়েছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। রান্নার সাথে সাথে এই কাজগুলো যে করতে পেরেছি এমনটা কিন্তু নয়, video করলে দেখা যায় মনে হয় যে পরপর এই কাজগুলো করেছি, এমনটা কিন্তু একদমই হয় না। একটানা অনেকক্ষণ video করতে ভালোও লাগে না, আবার কাজের মধ্যে অনেক অনেক গ্যাপ থাকে। আমরা তো দশ মিনিটের একটা video শেয়ার করি, কিন্তু বাসায় তো কাজ করি ঘন্টার পর ঘন্টা। এই ফাঁকে অনেক কাজ করা হয়েছে, বিশ্রাম নেওয়া হয়েছে, বাচ্চাদেরকে সময় দেওয়া হয়েছে। তারপরে বারোটার দিকে এসে কিন্তু আমি এই কাজগুলো করছি। এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া, বাচ্চাদের আরও নাস্তাও করা হয়ে গিয়েছে। এভাবেই আসলে সময়গুলো কাটে, সব কিছু তো আর রেকর্ড করা হয় না, যতটুকু রেকর্ড করি। আপনাদের কাছে মনে হয়ে থাকতে পারে কাজগুলো খুব টপাটপ করে নেওয়া হচ্ছে, আসলে ওইভাবে করা হয় না, তাহলে একটা জটিলতা মনে হয় নিজের কাছে।
আর কাজগুলো যদি থেমে ধীরে সুস্থ করা যায় তাহলে কিন্তু কাজের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়। এরপরে আমি ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। ডাইনিং টেবিল তো এমনিতে পরিষ্কারই থাকে, তবে জিনিসপত্র দিয়ে এলোমেলো থাকে। খাওয়া দাওয়ার পরে এইটা সেটা কাজ করার পরে টেবিলটা এলোমেলো হয়েই যায়। একই টেবিলে পড়াশোনাও হয়, খাওয়া দাওয়াও হয়। পড়ার টেবিল আছে কিন্তু পড়ার টেবিলে পড়তে ইচ্ছে করে না। তো এখানেই আসলে বাচ্চাদেরকেও নিয়ে বসা হয়। সব মিলিয়ে জায়গাটা বেশ এলোমেলো হয়ে যায়, তবে গুছিয়ে নিলে আবার গুছানো হয়ে যায়, এমনটাই তো হয়। মানি প্ল্যান্ট গাছগুলো রাখার পরে টেবিলের সৌন্দর্য খুব বৃদ্ধি পেয়েছে, আমার তো খুবই ভালো লাগে। আর এই গাছগুলোর পিছনে কোনো প্রকার শ্রম দিতে হয় না, আমাকে তো কিছুই করতে হয় না। লাগানোর পরে শুধু একবার পানি চেঞ্জ করে দিয়েছি, গাছগুলো একটু পরিষ্কার করে দিয়েছি, তাহলেই হলো। তো এভাবে সংক্ষেপে আমরা গাছ বাসায় লাগাতেই পারি। আমি একটু বাহারি যে কচু পাতার গাছ আছে ওইটাও আছে বারান্দায়, ওইটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে ওটাও বেশ সুন্দর। এরপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আজকে ঘর মুছতে হবে। তো উপর থেকে ওই যে মাকড়সার জালগুলো পরিষ্কার করেছি, এজন্য খুব ময়লা হয়ে গিয়েছে। আর ওগুলো কিন্তু পরিষ্কার করা একটু কঠিন, উড়ে উড়ে চলে যায়। মোবাইলটা হাতে ধরেই video করে নিচ্ছিলাম। ট্রাইপডে সবসময় মোবাইল রাখতে ইচ্ছে করে না, আর তখন একটু গুছিয়ে কাজ করতে হয়। আর হাতে নিয়ে কাজ করলে যেই কাজটাই করছি সেটা র ফুটেজ নেওয়া যায়, সেটা কষ্ট হয় না। আমি যে ধরনের video শেয়ার করি সেগুলো তো খুবই সাধারণ, কিন্তু এই সাধারণ video করতেও একটা শ্রম দিতে হয়, কারণ ট্রাইপডে রেখে video করা মানে একটু গুছিয়ে কাজ করা, সময় নিয়ে কাজ করা। অফ ক্যামেরায় কাজ করলে অনেকগুলো কাজ একসাথে করে নেওয়া যায়, কিন্তু অন ক্যামেরায় কাজ করা বেশ কঠিন, সময় সাপেক্ষ, অনেকটা ঝামেলাপূর্ণ এই কাজগুলো করা। যারা ব্লগ করে তারা তো জানে, সেসব আপুরা আমার কথাগুলো বুঝতে পারবে। বিছানাপত্র যা কিছু ছিল সব কিছুই গুছিয়ে নিয়েছি। এরপরে ঘরটা মুছে নিলাম। অন্য যাই কাজ করি না কেন ঘর মোছার পরে নিজেকে একেবারে রিল্যাক্স মনে হয়, কারণ ঘরটা ফ্লোরটা একটু টিপটপ থাকলে নিজের যে কি একটা প্রশান্তি কাজ করে তা বলে বোঝানো যাবে না। দিন শেষে এটাই শান্তি। সংসারে অনেক ঝামেলা থাকে, অনেক অভিমান থাকে, অনেক কষ্ট থাকে, কিন্তু যখন বিকেল গড়িয়ে আসে তখন কিন্তু মনটা শান্ত হয়ে যায়, খুব ভালো লাগে। মনে হয় যে নিজের সাজানো একটা সংসার, যতটুকুই আছে আমারই তো সংসার। সন্ধ্যায় অফিস থেকে ফেরার পথে মুমতাহিনার আব্বু অনেকগুলো সবজি নিয়ে এসেছে। শীতের দিনে সবজি মানেই ব্যাগ ভর্তি করে সবজি আনা হয়। তো এখানে বেশ কিছু ধরনের সবজি ছিল, যেমন মূলা, গাজর, ফুলকপি, সিম, শালগম, কাঁচামরিচ। তো এ ধরনের আরও কিছু শুকনো বাজার ছিল। তো এখন এগুলো আমি একটু চেক করে তারপরে ফ্রিজে রাখবো। কিছু সবজিতে নষ্ট পড়তে পারে বা ঝামেলা হতে পারে, আমি সবসময় দেখে তারপরে আবার রাখি, একসাথেই প্যাকেট করে আবার রেখে দেই না। তো আজকে মরিচগুলো শুধু বোটা ফেলে রাখবো।
তেমন কোনো কাজ আর করব না। এখন সন্ধ্যা না, এখন রাত প্রায় নয়টার মতো বাজে, টাইমটা খেয়াল ছিল না। তো সব কিছু আমি ফ্রিজে রেখে দিব, আবার কোনো কিছুই নষ্ট পড়েনি। শীতের সবজি একেবারেই তরতাজা, আরও ছিল লেবুও ছিল। তো এখন মরিচের বোটাগুলো ফেলে আমি একটু প্যাকেট করে রাখবো। মরিচের বোটা ছাড়িয়ে রাখলে ফ্রিজে রাখতে যেমন সুবিধা হয়, তেমনি মরিচগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আমার সাথে আমার ছেলেও কাজ করছিল এতক্ষণ, যে দেখলো আমি মরিচ নিয়ে বসেছি ও ভয়ে আর ধরছে না। আমি বলেছি তোমার হাতে ঝাল লেগে যাবে, চোখে ঝাল লাগবে। আসলে বাচ্চাদেরকে একটু ভয় দেখালে ওরা কিন্তু ভয় পায়। ওরা সাধারণত আমার সাথে কাজ করতে অনেক পছন্দ করে। আমি ওদেরকে তেমন একটা নিষেধ করি না, তবে যখন নিজের কাছে খুব কষ্ট হয়ে যায়, ঝামেলা লাগে, তখন সরিয়ে দেই। কিন্তু বেশিরভাগ সময় ওরা আমার সাথে থাকতেই পছন্দ করে। রাতের খাবারের আগে আমি একটা ভর্তা তৈরি করব। আমি যে কোনো ভর্তা আইটেম খেতে খুব পছন্দ করি। তো এখানে আছে গুঁড়ো চিংড়ি মাছ, যেটাকে ভুলা চিংড়ি বলে। ওই চিংড়ি মাছ সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, অল্প করে রসুন, এগুলো দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। এই মাছগুলো যদি শুধু ভাজা হয় তাহলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। তেলে ভাজার পরে যদি ভর্তা করা হয় তাহলে খুবই টেস্ট হয়। এই ছোট চিংড়িগুলো দিয়েই কিন্তু শুটকি করা হয়। এই মাছের ভর্তা খেতে আরও বেশি মজা লাগে, কারণ এটা পাটায় বাটতে হয় না, ব্লেন্ডার করলে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়, একটুও ঝামেলা করতে হয় না। এই তো একটু গরম গরম অবস্থায় আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম, আর এক মিনিটের মধ্যে ভর্তা রেডি হয়ে যাবে। ব্লেন্ডারে ভর্তা করতে পারলে খুবই সহজ হয়, তবে সব ধরনের জিনিস তো আর ব্লেন্ড করা সম্ভব হয় না। যে ধরনের ভর্তা ব্লেন্ডারে করা যায় সেগুলো আমি ব্লেন্ডারে করারই চেষ্টা করি, নিজের জন্য সহজ হয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।